আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
শিব পুজো নিয়ে যেটা করা হচ্ছে, সেটা আমার মা বহু বছর আগে থাকতে শুরু করেছিলেন। পুজোর বিভিন্ন রকম ক্রিয়াকলাপের মধ্যে থাকতেন এবং তিনি 2 বছর হয়েছে গত হয়েছেন। তো তারই উদ্দেশ্যে এই বাচ্চাদের নিয়ে একটা ক্রীড়া প্রতিযোগিতা করা হচ্ছে এবং চলছে এটা। আগামী দিনে আরও এইভাবে চলবে এবং আমাদের সাপোর্ট সবসময় বাচ্চাদের জন্য থেকেই থাকবে।
পুজোটা কত বছর?
পুজোটা বহু বছর, কত বছর?
66 বছর।
66 বছর হয়ে গেল পুজোটা।
এবছর 66 বছর।
আর এই খেলাটা, উদ্যোগটা, ক্রীড়া প্রতিযোগিতা?
খেলাটা?
ক্রীড়া প্রতিযোগিতা আমরা বিগত আগে অনেক বছর হয়েছে, এই মাঝখানে কিছু সমস্যার জন্য বন্ধ ছিল কয়েক বছর, আবার গত বছর। হ্যাঁ, আমাদের এই শিব পুজো, যোগরাজপাড়া সার্বজনীন শিব পুজো এবছর আমাদের 66তম বর্ষ। তো আমরা এই পুজোকে কেন্দ্র করে এবং আমাদের সমিতির উপদেষ্টা প্রয়াত হয়েছেন, শ্রদ্ধেয় আরতি ঘোষের স্মৃতিতে গত 2 বছর ধরে আমরা এই ক্রীড়া প্রতিযোগিতা করছি। এলাকাবাসীকে সকলকে আমরা ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আরতি ঘোষের সুযোগ্য পুত্র আছে আমাদের সাথে, তার পুত্ররা আমাদের সাথে থাকে এবং আমাদেরকে অনেক রকম সহযোগিতা করে। আমরা এর জন্য তাদেরকেও সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।